কয়েকদিন ধরেই রাজনীতির মাঠে বিরাজ করছে চাপা উত্তেজনা। সবশেষ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে গুঞ্জনে শুরু হয় তুমুল আলোচনা। এরই মধ্যে শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশের আয়োজন করে অপরাজেয় বাংলাদেশ। সমাবেশে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন বিলম্বিত হয় এমন কোনো সংস্কার চায় না BNP.
এমন সংস্কার করেন না যে সংস্কারের মধ্য দিয়ে করিডোর হবে, চট্টগ্রামের বন্দর অন্যের হাতে চলে যাবে। এমন সংস্কার করেন না যে সংস্কারের মধ্য দিয়ে ষড়যন্ত্রকারীরা নির্বাচনকে বিলম্বিত করে আপনাকে অস্থির করে তুলবে।
নিরপেক্ষতা হারানোর অভিযোগ তুলে তিন উপদেষ্টার পদত্যাগ চাইলেও BNP প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর Muhammad Yunus এর পদত্যাগ চায় না বলেও জানান তিনি।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
অনতিবিলম্বে এই তিনজনকে উপদেষ্টা পরিষদ থেকে আপনি চিঠি দিয়া দেন, অনুরোধ করেন তারা যেন নিজেই পদত্যাগ করে। আপনি নোবেল বিজয়ী, আপনি ব্যক্তিগত ইউনূস নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ডক্টর Muhammad Yunus. আমরা তো চাই না আপনাদের পদত্যাগ।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বাংলাদেশ প্রাণীবিজ্ঞান সমিতি আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নেন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan। পরে সাংবাদিকদের প্রশ্নোত্তরে তিনি বলেন, শুধু নির্বাচনের জন্য দায়িত্ব নেয়নি বর্তমান সরকার, তবে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে জাতীয় সংসদের ভোট।
নিয়ে আসতে হবে। এসে দেখলাম সাতক্ষীরাতে, সাতক্ষীরা না আমাদের ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে।
এছাড়া নানা কারণে দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে উল্লেখ করে Rizwana Hasan বলেন, প্রধান উপদেষ্টা নতুন কোনো সিদ্ধান্ত নিলে তিনি নিজেই জানাবেন।
উনার যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, ওটা আপনারা ওনার থেকেই শুনবেন। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি না।
নির্বাচনের পথে অগ্রসরের নানা পদক্ষেপ তুলে ধরার পাশাপাশি জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধের বিচারের অগ্রগতিও তুলে ধরেন পরিবেশ উপদেষ্টা।
তো উনার যদি কোনো কিছু বলার থাকে, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়েছে।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।